যদি থাকে নসিবে আপনা আপনা আসিবে, টার্গেট কিন্তু মোগো নেক্সট বিশ্বকাপ ও ভাই রে, টার্গেট কিন্তু মোগো নেক্সট বিশ্বকাপ। বিসিবি সবার প্রতি কৃতজ্ঞ মোরা, এমন টিম সাজিয়েছেন যারা, টার্গেট কিন্তু মোগো নেক্সট বিশ্বকাপ ও ভাই রে, টার্গেট কিন্তু মোগো নেক্সট বিশ্বকাপ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মোর এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, উক্কা দিয়ে একবার হইলেও দেখছেন, তাদেরকে বাংলাদেশ টিমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। গতকাল বাংলাদেশ এবং ইউএসএ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা হয়েছিল। যে দলটা প্রথম বিশ্বকাপে চান্স পাইছে টি টোয়েন্টি, সেই দলের সাথে বাংলাদেশ এত সুন্দর খেলা খেলছে। আপনারা হাইলাইটসটা একটু একবার দেখেন, যদি যারা দেখছেন খেলা তাদের বাদ, আর যারা দেখেন নাই তারা একটু হাইলাইটসটা দেখেন ইউটিউবে। একশো পঞ্চান্ন রান করছে আর ওরা পাঁচ উইকেটে একশো ছাপ্পান্ন রান করছে। ওদের সাথে একটা নর্মাল দলের সাথে যদি এরকম খেলে, এদের আবারই পাঠানো হয়েছে আমেরিকায় বাছাই পর্ব করিয়া। মানে কি বলবো, বিসিবি যারা কর্মকর্তা আছেন তারা যে কি খাইয়া এই ম্যানেজমেন্টের মানে এই টিম গঠন করছেন বলতে হয় না, মানে কি খাইয়া এই টিম গঠন করছেন। আমি দর্শক হিসেবে, আমি একজন দর্শক, আমি বাংলাদেশের একজন নাগরিক, একজন বাংলাদেশের একজন ক্রিকেট ভক্ত হিসেবে আপনাকে এই আপনাদের এই কথাটা বলতে বাধ্য। আমি জানি না আর কেউ কিছু বলবে কি না। আমি ক্রিকেটে ভালোবাসি বলে, আমি বাংলাদেশ টিমকে ভালোবাসি বলে এই কথাটা আমি বলতে বাধ্য হলাম যে আপনারা কি কি খাইয়া এই যে এই এরকম একটা টিম সাজাইলেন, যেখানে আপনারা লিটন দাসের ফর্ম নাই নাই আজকে জিম্বাবুয়ের সাথে খেলাইও তারা ফর্ম ফিরে যেতে পারেন নাই। তারপর ইউএসের সাথে আপনি পাঠাইছেন খেলতে, সেখানে সে ফর্ম ফিরে পাবে। বা লিটনের ভিতর কী দেখছেন? লিটনকে একটা বাঘ না ভাল্লুক না হাতি? শান্ত, নাজমুল হোসেন শান্ত, তারা ক্যাপ্টেন্সি দিয়েছেন তা, আরে ভাই ক্যাপ্টেন্সি দিলেই কি যাইতে হবে? তার ফর্ম না থাকলে যাওয়া লাগবে কিসের জন্য? মেহেদী হাসান মিরাজের মতন খেলোয়াড়, একজন অলরাউন্ডার, সে কেন যাইতে পারলো না?
ভাই দর্শকরা, আপনারা বলেন যে এই টিম, এই টিমের জন্য খেলোয়াড় দায়ী না টিম ম্যানেজমেন্ট দায়ী? এদেরকে কি দিয়ে দেওয়া উচিত? তো মাথা কিছু কাজ করে না। তো দর্শক, আপনারা যদি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আপনারা কমেন্ট করে যাবেন যে বাংলাদেশে এই টিম যে কয়টা খেলা আছে বিশ্বকাপের কয়টা ম্যাচে জিততে পারবে। আমি মনে করি গতকাল যে খেলা দেখাইছে তাতে একটা জেতারও সম্ভাবনা নেই। ওই একটা আমি প্রথমে একটা গান গাইছি, যদি থাকে নসিবে আপনা আপনা আসিবে, ঠিক সেম হবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে, আমার কথা যদি ভালো লাগে, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর লাস্ট সীমানায় আমার যে কথাটা হচ্ছে, আমি কারো কষ্ট দিয়ে এই ভিডিওটা বানাইনি, আমি আমার আবেগের স্থান থেকে ভিডিওটা বানাইছি। আমার ভিডিওতে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমি সরি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।